টুডেজ স্টোরিজের পক্ষ থেকে ডিসেম্বরের সন্ধ্যায় 2024-এ এই অ্যাওয়ার্ড ফাংশনের আয়োজন করা হয়েছিল। এখানে যারা পুরনো সিরিয়াল করেছে তারাও এবং নতুন সিরিয়াল করছেন তারাও, সকলকে দেওয়া হচ্ছিল। এখানে হরগৌরী পাইস হোটেলের হিরো রয়েছে, তোমরা দেখছো। গীতা এলএলবির জন্য ভাস্বরবাবু অ্যাওয়ার্ড পেলেন। তো এরকমভাবে আরও বেশ কিছু প্রোগ্রাম ওখানে চলতে থাকছিল এবং তারপরে সুপারস্টার দেব এলেন অনুষ্ঠানে যে প্রদীপ প্রজ্বলন হয় সেটা করবার জন্য। তারপরে এক এক করে আমার অ্যাওয়ার্ডের বিষয়গুলো আসে, তোমরা পুরোটাই দেখে নাও। এসে এখানে উনি কিছু ওনার বক্তব্য রেখেছিলেন। এখানে এতটাই আওয়াজ করছিল আর সামনে কিছু পাবলিক এভাবে দাঁড়িয়েছিল, যেটা আমরা কখনোই করি না আর্টিস্টরা। তো সেখানে আমি কিছুই সেভাবে ক্যাপচার করতে পারিনি ওনার ভয়েসটা। তো সেহেতু আমি ভয়েস ওভারই দিয়ে দিলাম, আর কি বলবো, কারণ এটা দিলে পাবলিকের আওয়াজই উঠতো।
সামনে এত ভিড় হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না।
দর্শনা বণিক, দেবলীনা দি।
তো নতুন করে কিছু বলার নেই, কিন্তু তবু তুমি একটু কিছু বল।
সত্যি নতুন করে কিছু বলার নেই, বাট ধন্যবাদ না জানালেও নয় টুডে স্টোরি এবং বেঙ্গল আইকন অ্যাওয়ার্ডস, আর অবশ্যই সিজন 4, সিজন 1 থেকেই আছে, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া।
অনুরাগের ছোঁয়ার দীপা অর্থাৎ স্বস্তিকা দি, তোমরা সকলেই চেনো।
আর thank you ডাকার জন্য, কারণ না ডাকলে এই মানে এতদিনের কাজ করা চেনা মুখগুলোর সাথে হয়তো দেখা হতো না, বিশেষ করে সৌম্যদার সঙ্গে আজকে দেখা হলো।
কথা এভি। তো এক এক করে সমস্ত পরিচিত মুখই আসছিল। এরপরে আমার অ্যাওয়ার্ডের সময়টা আসলো। বেশ ভারী একটা ড্রেস আমাকে পরিয়েছিল আমার মেকআপ আর্টিস্ট দিদি। তো আমি টুকটুক করে গেলাম। সৌম্যদার থেকে আমি অ্যাওয়ার্ড নিলাম, অনুরাগের ছোঁয়ার কবির, এবং আরও অনেক কিছু করেছেন উনি, তোমরা সকলেই চেনো। এটা আমি অনেক আগে যে সিরিয়ালটা করতাম সেটার জন্য ওরা আমাকে অ্যাক্ট্রেস হিসেবে অ্যাওয়ার্ডটা দিয়েছিল। এখন যদিও আমি সিরিয়াল করি না, কিন্তু অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে। তো এই যে একটু সেজেগুজে ফটো সেশন করে নিলাম, কারণ after all it's Bengal Icon Award, তো অবভিয়াসলি এটা একটা অন্য রকমের জার্নি ছিল। এত ভালো ভালো সেলিব্রিটিদের সঙ্গে আমারও অ্যাওয়ার্ডটা, এবং আমি পুরোটা এটা এখানে একবার দেখিয়ে দিলাম যে ডিটেলসটা কী ছিল অ্যাকচুয়ালি। সো আজকের মতো।